কি ব্যাপার, মৌ তো এত সহজে আমার পা টেপে না। কত করে বলি আমার পাটা টিপে দে টিপে দে, কামড় মারছে পার মদি। কি ব্যাপার কি, আজকে তো আমি তোমাকে পা টিপতে বলিনি, বিষয়টা কি? হ্যাঁ
বিষয় কি মানে, সবসময় তুমি বললেই যে আমি পা টিপবো, আমার কি ইচ্ছা হয় না একটু তোমার সেবা যত্ন করতে?
তাই নাকি?
হুম, আমার আজকে একটু ইচ্ছা হলো তাই পাটা টিপে দিচ্ছি।
বইলে বইলে তোমার দিয়ে পা টিপানো যায় না, আর তুমি এসেছো আজকে আমার সেবা যত্ন করতে, কারণ তো একটা আছে বটে।
হুম, আমার আজকে ইচ্ছা হয়েছে তাই পা টিপে দিচ্ছি।
তোমার তো এত সহজে ইচ্ছা হয় না, তোমার এতবার করে কই আমার পাটা টিপে দিতি, তুমি তো কোনো সময় রাজি হও না, আর আজকে নিজের ইচ্ছা করে তুমি পা টিপতে এসেছো, বিষয়টা একটু খুলে কও দিনে আমার।
হুম, খুলে বলার কিছুই নাই, আজকে আমার মন চাইছে তাই। সবসময় তো আর মন ভালো থাকে না, বুঝছো? আজকে আমার মনটা অনেক ভালো এই জন্য।
তাই নাকি?
হুম।
মন ভালো সব বুঝলাম, তাই ভালো, আমার আর কি, আমার এইসব জেনে লাভ নেই। তো তুমি পা টিপে দিছো, দাও, আমার বেশ ভালোই লাগছে। দেখো এই পাটাও টিপে দাও, ওই পাটা টিপলে হবে, এই পাটাও টিপে দাও।
হুম।
হুম, ভালো করে টেপো, ভালো করে টেপো, ভালো করে টেপো। কি হাসছো কেন? হ্যাঁ
না, পা টিপে দেওয়ার কারণ আছে।
হ্যাঁ আমি তো জানি, বুঝি।
কি বলবো, এই যে আইফোন সতেরো প্রো ম্যাক্স, নাম শুনছো না?
আইফোন নাম হয়তো বা শুনলাম, কিন্তু চিনি না কেন, কি হয়েছে?
ওই ফোনটা আমার খুব দরকার, খুব শখ, ওই ফোনটা আমার হবে। সবাই কি
দরকার তা কিনে দেবো, তাই কি হয়েছে?
তাই?
হ্যাঁ কিনে দেবো, তোমার দরকার তো তোমার কিনে দিতে হবে না, তুমি এত কষ্ট করে পাটা টিপে দিচ্ছ, সমস্যা নেই, কিনে দেবো নি।
সত্যি কথা? তুমি যদি আমাকে ওই ফোনটা কিনে দাও না, সারা জীবন তোমাকে এভাবে সেবা যত্ন করে যাব, কখনো তোমার কোনো কথা অমান্য করবো না।
হ্যাঁ তো একটা ফোনই তো, একটা ফোন নিবা তো ফোন কিনে দেবো, সমস্যা কি আমার?
হুম।
হ্যাঁ দেবো নি, দেবো নি।
আর
তো ফোনের দাম কত?
ফোনের দাম বেশি না তো, ফোনের দাম মাত্র দুই আড়াই লাখ টাকা হবে।
হ্যাঁ কত? দুই আড়াই লাখ?
হুম। এই কি হইলো? এই কি করবো আল্লাহ, কি করলাম আমি? হ্যাঁ, এ হাসপাতালে নিয়ে যাবো না মাথায় পানি দেবো, কি করবো?
হ্যাঁ না না, হাসপাতালে নিয়ে যেতে হবে না, আমার মাথায় পানি ঢালো। তুই আমার কি শোনালি, আমার মাথায় পানি ঢালো।
মাথায় পানি ঢালবো? আরে তুমি তো আইফোন কিনে দিতে চাইছিলা, তুমি আইফোনের দাম শুনে এরকম করলা কেন?
তুই আমার কি শোনালি? ও আইফোন আমার দ্বারাই কিনে দেওয়া সম্ভব না,
কিনে দিবা না আমাকে আইফোন?
আমার দ্বারাই সম্ভব না। আল্লাহ, আমার কি শোনালো? আমার বউ না, আমার শত্রু।
আমি আর ভাই শোনা নেই মনে হয় এই কথা শোনার পরে। তোমরাই কও দিনি, আমি একটা হত দরিদ্র মানুষ, আমার দ্বারাই কি ওই আড়াই লাখ টাকা দিয়ে ফোন কিনে দেওয়া সম্ভব? তোমরাই কও দিনি। এই দেখো, আমি মনে হয় বাঁচবো না নেই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা আমি যেন ভালোভাবে বেঁচে থাকি। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।